হাসান হোসেন দেখে মদিনার ছেলেরা ঘোড়া দৌড়ায়, তখন ঘোড়া কেনার জন্য বায়না ধরল। মা ফাতেমার কাছে গেল। তখন হোসেন বলে, আম্মা জান, আমাদেরকে একটা ঘোড়া কিনা দেন। তখন মা ফাতেমা বলে, আজকে তিনটা দিন ধরে ঘরের চুলায় আগুন জ্বলে না। তারপর তার বাবা হজরতে আলী মকামর কাছে গেল। আলী হজরতে আলী বলে, আমার কাছে একটা টাকাও নাই। তখন হাসান হুসাইন দৌড়িয়ে গেল আমার রসুলের কাছে। তখন আমার রসুলকে বলে, নানা যান, মদিনা সব ছেলেরা ঘোড়া দৌড়ায়, আমাদের থেকে ঘোড়া নাই, আপনি একটা ঘোড়া কিনে দেন। তখন আমার রসুল কিনে দেওয়ার মতো সামর্থ্য নাই। তখন আমার রসুল হাসান হুসেনকে খুশি করার জন্য নিজে মসজিদের মধ্যে হামাগুড়ি দেয় এবং পিঠের মধ্যে হযরত হাসান হুসেনকে উঠিয়েছিল। তখন একবার এদিকে যায় ঘোড়ার মতো সোয়াল করে, একবার এদিকে যায়। তখন হাসান হুসেন ঘোড়ায় চড়তেছে সেরকম হাসে। তখন হযরত উমর পাশে দাঁড়িয়ে মিশকি মিশকি হাসতেছে। তখন আমার রসুল বলে, এ উমর, তুমি হাসো কেন? তখন আমার রসুলকে হযরত উমর বলে, কত দামি ঘোড়ার উপর হাসান হুসাইন সোয়ার হয়েছে। তখন আমার রসুল দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমার রসুল হযরত উমরকে বলে, তুমি শুধু দামি ঘোড়াটাই দেখলে, আর দামি ঘোড়ার উপর যারা উঠেছে তারা কত দামি তুমি দেখলা না, তারা হচ্ছে জান্নাতে যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। এই সুন্দর বার্তাটা জানিয়ে সুসংবাদটা আপনাদেরকে দিয়েছি। যদি অন্তরের মধ্যে রক্তক্ষয়ী হয় শেয়ার করবেন। আমিন।